মৌসুমী বায়ুর প্রভাবে দেশের বিভিন্ন স্থানে ঝরছে বৃষ্টি। বিভিন্ন স্থানে দেখা দিয়েছে জলাবদ্ধতা। এর মধ্যে সতেরো বছর পর বন্যা দেখল খাগড়াছড়িবাসী। টানা বৃষ্টি আর পাহাড়ি ঢলে জেলার সদর উপজেলার বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছে। এছাড়া ফেনীর মুহুরি, কহুয়া ও সিলোনিয়া নদীর বাঁধ ভেঙে পানিবন্দী হয়ে পড়েছে কয়েক হাজার পরিবার। প্রতিনিধিদের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে ফেনীর মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধের তিনটি স্থানে ভেঙে গেছে। পরশুরামের অন্তত বিশ গ্রাম প্লাবিত হয়েছে। তলিয়ে গেছে রাস্তাঘাট। ফেনী পরশুরাম সড়কে যান চলাচল বন্ধ রয়েছে।
সবসময় ক্ষতিগ্রস্ত হইতেছে আমাদের। আসলে আমার এটা স্থায়ী একটা সমাধান চাই।
ঘর ডুবাই এলাইছে, আমার দোকান পাট ডুবাই এলাইতেছে। এখন আমরা কি করে কি করবো?
সব ডুবাই গেছে, আমাদের ঘরে খাবার নাই, আমাদের বাল বাচ্চা কষ্ট করতেছি।
রাত্রে দেখি বাঁধ ভাঙি আপনার সবে বাসে গেছে ভাই।
পানি উন্নয়ন বোর্ড বলছে, মুহুরী, কহুয়া, সিলোনিয়া নদীর বাঁধের যেসব স্থান ভাঙছে তার পানি নেমে গেলে মেরামত করা হবে। এদিকে দু হাজার সাত সালের পর এবছর এসে আবারও স্মরণকালের বন্যা দেখল খাগড়াছড়িবাসী। চেঙ্গি ও মাইনী নদীর পানির ঢলে জেলা সদরের মুসলিমপাড়া, গঞ্জপাড়া, রাজ্যমণিপাড়া, কালাঢাবা, বটতলি সহ তীরবর্তী গ্রামগুলো প্লাবিত হয়। রাত থেকে পানি নামতে শুরু করলেও এখনও আশ্রয় কেন্দ্রে অনেকে। বিদ্যুৎ না থাকায় দুর্ভোগে প্লাবিত এলাকার মানুষ।
অন্যান্য বারের থেকে এবার এই বন্যার পানি একটু বেশি হয়েছে। আমরা পৌরসভা থেকে দশ হাজার লোকের জন্য খাওয়ার, রাতের খাওয়ার ব্যবস্থা করেছি।
কয়েকদিনের ভারী বৃষ্টিতে সাতক্ষীরার বিভিন্ন এলাকায় রাস্তাঘাট তলিয়ে গেছে। অনেকের বাড়ির উঠোনেও জমে আছে পানি। হিলিতে টানা বৃষ্টিতে অধিকাংশ এলাকায় সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা। অব্যাহত বর্ষণের ফলে রংপুরের জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। নগরীর নিম্নাঞ্চলের অনেক এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। Masuma Lisa, desk report, Ekushey television.